আরে ভাই, ধাক্কা
ন্যাশনাল ফ্ল্যাগ আর এই ছবি, মমতা এদের পক্ষে। রোহিঙ্গাদেরকে মমতা ব্যানার্জি আশ্রয় দিতে চান। Fake Aadhaar card, fake EPIC card বানিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি। গোটা ভারতকে শেষ করছেন মমতা ব্যানার্জি। আমরা এখানে ইলেকশন কমিশন অফিসে বিজেপির 50 জন এমএলএ এসেছি আজকে। ভোটার তালিকা থেকে সমস্ত রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ দিতে হবে বিহারের মতো, এই দাবিতে আমরা এসেছি। কবে করবে ইলেকশন কমিশন? বিহারে যা করেছে এখানে করতে হবে, করতে হবে। বিহারে যদি 30 লাখ বেরোয়, এখানে 90 লক্ষ বেরোবে। আমরা কোনো ভারতীয়র বিরুদ্ধে নই, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট কারোর বিরুদ্ধে নেই। কিন্তু এই বাংলায় কোন রোহিঙ্গা মুসলমানকে আমরা ভোটার তালিকায় থাকতে দেব না। আনসারুল বাংলার সাত শেখ তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। আনসারুল বাংলার সাত শেখ, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। একটাও রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় রাখা যাবে না, যাবে না, যাবে না।